সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুই কোণের অনুপাত 3:2 হলে কোণ দুইটি নিচের কোনটি? সমকোণী ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। খেয়াল করি এই রেখাটার উপর এটা লম্বভাবে যে কোণ উৎপন্ন হয়েছে এটাকে বলে সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে যেহেতু এই ত্রিভুজটার একটি কোণ সমকোণ, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। এখন বলছে সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত, অর্থাৎ সমকোণটা বাদ দিয়ে অপর দুই কোণের অনুপাত, অপর যে দুটো কোণ আছে এই দুইটা কোণের অনুপাত দেওয়া আছে 3:2। এখন বলছে কোণ দুইটি নিচের কোণটি। আমরা খেয়াল করি 3:2 বলছে কোণের অনুপাত, তাহলে অনুপাতের যোগফলটা আমরা বের করব অনুপাতের সূত্র অনুসারে। অনুপাতের যোগফল 3 + 2 5 হচ্ছে। এখন প্রথম কোণটা যদি আমরা বের করতে চাই, প্রথম কোণ, তাহলে প্রথম কোণের অনুপাতটা নিব আমরা 3, তার নিচে অনুপাতের যোগফল 5 ইন্টু, আমরা খেয়াল করি যে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি, তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুইটা কোণ মিলে হবে 90 ডিগ্রি, 90 90 180, তাহলে এই দুইটা কোণ মিলে আমাদের মোট কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে মোট কোণটা এখানে যোগ হবে। এটা অনুপাতের সূত্র যে প্রথম অনুপাত ভাগ অনুপাতের যোগফল গুণ মোট সংখ্যা বা মোট কোণ যেটাই থাকুক, মোট যেটা সেটা দিতে হয়। দিয়ে এখন আমরা কাটাকাটি করলে এখান থেকে মান পাবো 18 ডিগ্রি হচ্ছে, তাহলে 18 গুণ 3 54 ডিগ্রি। তাহলে একটি কোণ আমরা পেয়ে গেলাম 54 ডিগ্রি। একইভাবে আমরা এই নিয়ম অনুসারেই দ্বিতীয় কোণ বের করতে পারি, অথবা যেহেতু এই দুইটা কোণ মিলে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি থেকে আমরা এই কোণটা, প্রথম কোণটা বাদ দিলে দ্বিতীয় কোণটা পেতে পারি, দ্বিতীয় কোণ তাহলে হচ্ছে 36 ডিগ্রি। আমাদের আনসারটা হচ্ছে খ, 54 ডিগ্রি 36 ডিগ্রি।